নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়, তস্মৈ নকারায় নমঃ শিবায়। নমস্কার, আমি উপালি চট্টোপাধ্যায়। আশা অডিও থেকে এই শিবরাত্রির দিনে প্রকাশিত হয়েছে শিব পঞ্চাক্ষর স্তোত্রম। মিউজিক করেছে নীলাঞ্জন ঘোষ, গেয়েছি আমি। অপেক্ষা লাহিড়ীর উদ্যোগে এই গোটা কাজটি ঘটেছে এবং এটি আমাদের পরম প্রাপ্তি যে শিবরাত্রির দিনে অসংখ্য মানে একদিনে এটার ভিউজ হয়েছে 30,000 মানুষ তাদের কাছে পৌঁছে গেছে। এবং আমার মনে হয় শিবরাত্রির দিন যেহেতু প্রকাশিত হয়েছে, শিবরাত্রির ঠিক আগের দিন আর কি, মানে যাতে পুরো দিনটাকে, শিবরাত্রির দিন এবং রাতটাকে পাওয়া যায়, মানুষ তাদের পুজোর জন্য এই গানকে ব্যবহার করেছেন। এবং আমার কাছে এরকম অনেক জায়গা থেকে খবর এসছে যে টানা বেজে গেছে লুপে সারা দিন ধরে। এটা একটা পরম পাওয়া এবং দর্শকদের জানাই যে আপনারাও আপনাদের পূজার অঙ্গ করে নিন এই শিবপঞ্চাক্ষর স্তোত্র। এবং এই শিবপঞ্চাক্ষর স্তোত্র, সমস্ত স্তোত্র তো সবাই বলতে পারে না, কারণ শুধুমাত্র সাধকরা বলতে পারেন এমন কিছু স্তোত্র আছে, কিন্তু শিবপঞ্চাক্ষর স্তোত্র কয়েকটি স্তোত্র আছে যেগুলো সমস্ত জনসাধারণের জন্য উন্মুক্ত। সেরকমই শিবপঞ্চাক্ষর স্তোত্র, যেটা দিয়ে যে কেউ শিবের স্তুতি গাইতে পারেন, শিবের পুজো করতে পারেন। নমঃ শিবায়, এই যে একটা পাঁচ অক্ষরের একেবারে আদ্যমন্ত্র শিবের, সেইটার প্রত্যেকটা অক্ষরকে নিয়ে গোটা একটা স্তোত্র, মানে না নিয়ে দুটো লাইন মানে একটা স্তোত্র, মা নিয়ে দুটো লাইন একটা স্তোত্র, শিবায়া এই প্রত্যেকটা শব্দকে দিয়ে শুরু করে এক একটি স্তোত্র, মোট 5টি স্তোত্র মিলে শিব পঞ্চাক্ষর স্তোত্রম। এইটা আমরা আশা অডিও থেকে শিবরাত্রির দিন প্রকাশ করলাম। মিউজিক করেছে নীলাঞ্জন ঘোষ, গেয়েছি আমি। এটা একটা পরম পাওয়া, কারণ এরকম একটা দিনে আমাদের এই গান, আসলে তো পুজো, সেই পুজোটা পৌঁছে গেল আমাদের গানের মাধ্যমে।
কোন ভাবনা থেকে এই উদ্যোগটা আপনারা নিলেন আর কি?
এই উদ্যোগটা একেবারেই অপেক্ষার উদ্যোগ, অপেক্ষা লাহিড়ী। ওই আমাকে ফোন করলো, নীলাঞ্জন ফোন করলো, ওরা দুজনে মিলে ডিসিশন নিয়েছিল যে একটা ডিভোশনাল প্রজেক্ট করবে। তো সেই ডিভোশনাল প্রজেক্টের প্রথম যে কাজটা, সেই কাজটাই এটা, শিব পঞ্চাক্ষর স্তোত্রম।
এটার পর কি আর কোনো ভাবনা আছে? এই মানে এই
আমাদের নিশ্চয়ই আরো ভাবনা আছে আর কি, ক্রমশ প্রকাশ্য অবভিয়াসলি।